দর্শক, আজকে কোনো ভূমিকা নয়, ডাইরেক্ট গরুর দাম জানবো। এটা হচ্ছে পাঁচবিবির হাট, জয়পুরহাট জেলা, পাঁচবিবি থানা, পাঁচবিবি গরু মহিষের হাট। বসে সপ্তাহে একদিন, রোজ মঙ্গলবার সকাল আটটা হইতে বৈকাল চার ঘটিকা অবধি এরকম জমজমাট আমদানি ও কালেকশান হয়ে থাকে বলদ গরুর। তো দর্শক, আজকে মাংসের বলদ গরুর আলহামদুলিল্লাহ যথেষ্ট মোটামুটি ভালো আমদানি ও কালেকশান আছে। তো দেখি সংক্ষেপে দু একটা জোড়ার দাম জানাবো। যাদের ভালো লাগবে তারা এমনিতে সাবস্ক্রাইব করবে, যাদের সুন্দর লাগবে তারা এমনিতেই লাইক করবে। জোর করে লাইক চায় নেওয়া যাবে না, লাইক করারও দরকার নাই আমি মনে করি। ভালো লাগলে করবেন, না লাগলে লাইক করার দরকার নেই। তো এই যে সামনে এক জোড়া মাংসের আছে, এটা একটা সিঙ্গেল মাংসের বলদের আমদানি ও কালেকশন খুবই ভালো আজকে হয়েছে। সামনে বড় যে বড় আরেকটা আছে, তো দেখি একটু দাম জানি মাংসের বলদগুলোর দাম কেমন রাখছে, কত চাচ্ছে, কত করে মন মাংস পড়বে, একটা আইডিয়া নেবো সংক্ষেপে। কোয়ালিটি দেখাচ্ছে আগে, বিশাল বড় বিগ সাইজের হিউজ ফুল মাংস আছে দর্শক, খুবই বড় বডি দেখছেন। দামটা জানালে একটু, কত দাম চাচ্ছেন?
দাম যাচ্ছে দুশো বিশ,
দুই লক্ষ বিশ। হাটে নিয়ে আসার পরে কাস্টমারে কেমন দাম দর করতেছে?
একশো নব্বই বলিচ্ছে, বস চার দাঁত।
বুঝতে পারছি। বয়স কেমন আছে? চার দাঁত। একটা আইডিয়া দেবেন কত মন মাংস হতে পারে? সাত মন হবে তাই না দর্শক? সাত মন আট মন মাংস হবে একটা বলদের, সিঙ্গেল বলদ কালেকশন করছে, খুবই হিউজফুল মাংস আছে। আমার সাইডে আরেকটা আছে, এটা এক সাইডে ডাবল মাংস। এগুলা হচ্ছে কোয়ালিটি সম্পূর্ণ। দর্শক, আমি তো বলছি হাটে না আসলে না দেখলে বুঝবেন না যে কত বড় বিগ সাইজের বলদ জোড়া এটা। যেটা একটা আছে এখানে একটা, এটা অনেক বড় বিগ সাইজের। আমার ক্যামেরায় অত বড় আসছে না, মানে হিউজফুল মাংস আছে। এগুলো মাংস উপযোগী বলদ যেগুলো, সেগুলো দাম জানার চেষ্টা করতেছি। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই সিঙ্গেল বলদটার দাম কেমন টাকা চাওয়া হচ্ছে?
দুইশো সত্তর বা
দুই লক্ষ সত্তর চাওয়া হচ্ছে। হাটে নিয়ে আসার পরে কাস্টমারে কেমন দাম দর করতেছে? দুই লক্ষ বিশ বলে তাই না? বয়স কেমন আছে?
নতুন জুয়ান,
নতুন জোয়ান। একটা আইডিয়া দিতে হবে ওজন কত মন হবে?
নয় মনক দশের কম হবে।
নয় মন আর দশের কম হবে তাই না দর্শক? নয় মন আর দশ কেজি মাংস কম হবে। আমি একটু দেখ পিছন থেকে দেখাই কোয়ালিটি। দর্শক, আমি বলছি অনেক বিগ সাইজের আর মাংস হিউজফুল। দেখেন এগুলো কাটি দেখা যাচ্ছে না, মানে এতটা মাংস আছে যে কাটি সব পূরণ হয়ে গেছে। দেখছেন দর্শক, খুবই বড়। আর বলদের আমদানি ও কালেকশন খুবই হয়ে থাকে হাটগুলোতে। আপনারা না আসলে না দেখলে বিশ্বাস করবেন না। আমি দাঁড়িয়ে আমি দাঁড়িয়ে থেকে দেখলাম এক লক্ষ দশ পনেরো বিশ দাম করতেছে কাস্টমার। একজন বিয়ের জব করবা নিবে, এক লক্ষ বিশ দাম করলো, তাও দিবে না। এই যে সিঙ্গেল এটা ছোটো আছে, ডবল এটা এর দাম জানি কেমন দাম রাখছে। এগুলো ছোটো কোয়ালিটির ইন্ডিয়ান বলদের কালেকশন নাই বলতেই চলে হাটগুলোতে। ভাইয়া সালামু আলাইকুম, কেমন দাম চাওয়া হচ্ছে জোড়াটার?
ভাই তিনশো দাম চাই,
তিন লক্ষ। হাটে নিয়ে আসার পরে কাস্টমারের মনে হয় কেমন দাম দর করতেছে?
দুশো সোয়াত্তর পর্যন্ত বল।
দুই লক্ষ সত্তর পর্যন্ত বলে, তাই না? এগুলো বয়স কেমন হয়েছে?
নতুন জুয়ার
নতুন জোয়ান। ও দর্শক, নতুন জোয়ান, কোয়ালিটি সম্পূর্ণ এক জোড়া বলদ দেখানোর চেষ্টা করতেছি, সুন্দর মানের। এগুলোতে হাল চাষ করা যাবে, তাই না ভাইয়া? যাক আলহামদুলিল্লাহ। দর্শক, হাল চাষ করানো বলদ। আমি বলছি যে হাটটাতে বলদের কালেকশন খুবই হয়ে থাকে, দেশি বলদের কালেকশন আরও বেশি হয়ে থাকে। দেখেন দেশি বলদের একটু আমদানি দেখায়। দর্শক চলেন একটু দেখে আসে কোথায়। দেখেন সম্পূর্ণ গলি, ওই বিল্ডিং পর্যন্ত শুধু খালি বলদ আর বলদ। দেখছেন দর্শক? দর্শক অত দূর যাওয়া যাবে না, খুবই চাপ। আর বলদের দাম জানি, বেশি কোয়ালিটি দেখানো মুশকিল। ছোটো এই যে এখানে এক জোড়া আছে, দাম জানি একটু। ছোটো হলেও মানে ভালো, শিং ডালা খুবই ভালো, শিং ডালা শিং ডালা খুবই ভালো, সুন্দর মানে শিং ডালা আছে, এটারও শিং ডালা ভালো। তাহলে বলদের শিং ডালা দেখে দাম ভালো হয়। তো মহাজন সাহেব কেমন দাম চাচ্ছেন আজকে জোড়াটার?
দুশো সত্তর,
দুই লক্ষ সত্তর। কাস্টমারকে দাম বলছে হাটে আসার পরে কত বলছে?
চল্লিশ বিয়াল্লিশ পঁয়তাল্লিশ।
দুই লক্ষ চল্লিশ বিয়াল্লিশ পঁয়তাল্লিশ বলে, তাই না? বয়স কেমন হয়েছে মহাজন? ছয় দাঁত। দর্শক ছয় দাঁত, এখনো জোয়ান হয় নাই। খুব ভালো মানসম্পন্ন শিংডালা সম্পর্কে একটা বলদ জোড়ার দাম জানার চেষ্টা করলাম। দর্শক এই যে কেবল মহিষ ঢুকিতে হাটে, মহিষের কালেকশন অনেক ভালো আছে, মহিষের কালেকশন হয়ে থাকে, মহিষের ভিডিও থাকবে ইনশাল্লাহ। যেহেতু আসলাম আমাদের পাঁচবিবির হাটে, মহিষের কালেকশন না দেখালে কেমন লাগে। ঠিক আছে দর্শক, হাড্ডিসার হলো খুবই বড় বিগ সাইজের, এটা খামারি উপযোগী, যারা খামারে পালন করবেন সেই ভাইয়ের জন্য আজকে ভিডিওটি, খামারি উপযোগী এই জোড়াটা। এই যে আমার একটা ভাই আছে, সালাম আলাইকুম ভাই, কেমন দাম চাওয়া হচ্ছে? তিন লক্ষ ষাট হাজার। হাটে নিয়ে আসার পরে কাস্টমার মনে হয় কেমন দাম দর বলতিছে? কত বলতিছে? ও বুঝতে পারছি। দর্শক এখন কাছে পার্টি আছে, দাম বলা যাবে না বললো, তিন লক্ষ ষাট দাম রাখছে। ভাই বয়স মনে কেমন আছে? ছয় দাঁত করে। ও দর্শক বয়সে ভালো আছে, ছয় দাঁত, খামারি উপযোগী বললে বলতে পারেন ইনশাল্লাহ। কোয়ালিটি সম্পূর্ণ তো। সাইডে ওই যে লাল জ্যাকেট পরানো পার্টি দাম দর করতেছে বিধায় আমাকে দামটা বললো না, যেহেতু দাম দর করতেছে। এই জোড়াটার দাম জানবো দর্শক, ভিতর ঢোকা যাচ্ছে না এখন, ভিতর পরে ঢুকবো আমি। এগুলো ভালো মানের দর্শক, এগুলো খামারি উপযোগী বলো জোড়া।
দর্শকরা জানলাম না, যেহেতু দাম জানায় না ওই চাচা আমাকে, ওই জন্য দাম জানা। চাচা কত দাম চাচ্ছেন বাবা?
দাম হয়েছে ওই লোক চাচ্ছে, আমি কেবল আসলাম।
ও
এমরা দাম চাওয়া দুইশো আশি,
দুই লক্ষ আশি হাজার। দর্শক দুই লক্ষ আশি হাজার দাম রাখছে আমার ভাই। তারপর হাটে নিয়ে আসার পরে কাস্টমারের মনে হয় কেমন দাম দর বলতেছে?
দুইশো তিরিশ পর্যন্ত দাম বলতেছে।
দুই লক্ষ তিরিশ পর্যন্ত দাম বলছে, তাই না? দর্শক দুই লক্ষ তিরিশ পর্যন্ত দাম বলছে। বয়স হয়েছে?
হ্যাঁ, এটা দুই দাঁত, এটা চার দাঁত।
ও দর্শক এটা দুই দাঁত, এটা মানেও ভালো আছে, অনেক সুন্দর মানের। দুই দাঁত, এটা চার দাঁত সাদাটা। দর্শক ভিডিওটা আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো করার চেষ্টা করতেছি, আমি জানি না কেমন লাগতেছে আপনাদের, কিন্তু কালেকশন দেখে মন শান্তি। বলছি তো ভিতর ঢোকা যাবে না, এতটা বলদের চাপ। মহাজন কেমন দাম চাওয়া হচ্ছে?
পঁয়তাল্লিশ।
দুই লক্ষ পঁয়তাল্লিশ। হাটে নিয়ে আসার পরে কাস্টমারে কেমন দাম দর বলতেছে, তাই না? বয়স দুই দাঁত। দর্শক দুই দাঁত বয়স আছে, দুই লক্ষ পঁয়তাল্লিশ দাম রাখছে, দুই লক্ষ বিশ বাইশ পঁচিশ কাস্টমারের দাম বলতেছে। এগুলো হাল চাষ করানো উপযোগী বলদ জোড়ার দাম জানতেছি আমি। এই গাভী আছে দেখছেন, এই গাভীটার দাম জানি একটু কেমন দাম রাখছে, ভালো লাগতেছে যেহেতু গাভী এখানে ধরছে, বিশাল বড় হলে বলদের মতনই শিং। এই গাভীটার দাম কেমন টাকা চাওয়া হচ্ছে? এক লক্ষ তিরিশ হাজার। এটা কি ইয়া দুধ হয় এটা? ও দর্শক সারান, এখনো দুধ হয় না। হাটে নিয়ে আসার পর কাস্টমার মনে হয় কেমন দাম করতেছে? সাত হাজার। দর্শক এক লক্ষ ষাট আট হাজার কাস্টমারের দাম বলতেছে, এক লক্ষ সাত হাজার আট হাজার এই গাভীটার দাম বলতেছে কাস্টমারে। এই সাইডে সব গাভী, ওই সাইডে না যান, বলদের দাম জানি। সিঙ্গেল বলদ এখানে ভালো আছে, কালেকশন দেখাতে পারছি সিঙ্গেল বলদের কালেকশনগুলা। হাড্ডি সার। মহাজন কেমন দাম চাচ্ছেন?
দাম চাইছে এক লাখ পাঁচপান্ন ভাই,
এক লক্ষ পঞ্চান্ন। হাটে নিয়ে আসার পরে কাস্টমারে মনে হয় কেমন দাম দর বলতেছে?
তিরিশ পঁয়ত্রিশ।
এক লক্ষ তিরিশ পঁয়ত্রিশ বলে। বয়স কেমন আছে?
বয়স নতুন।
নতুন জোয়ান। দর্শক এটা খামারি উপযোগী, বয়স নতুন জোয়ান, হাড্ডি সার বললে বলতে পারেন। কুরবানি পর্যন্ত পালন করলে যথেষ্ট একটা লাভের আশা করা যায় এই বলদ জোড়া থেকে। দর্শক কোয়ালিটি ভালো আছে, তাই না? সুন্দর কোয়ালিটি। দর্শক ভিডিওটা অনেক বড় লেন্থ হয়ে যাচ্ছে, শেষ করে দিলাম। আবার হয়তো বা দেখা হবে নতুন কোনো একটা হাটে সুন্দর নতুন এইরকম একটা ভিডিও নিয়ে। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।